100% ট্রান্সপারেন্ট ছাড়া ত্রিপুরায় কোনো চাকরি হবে না। 100% স্বচ্ছতার মধ্যেই চাকরি হবে। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার বিশেষ বক্তব্য শুনুন। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।
আমাকে যে প্রশ্নটা আপনারা করলেন, সেই উত্তরও আপনি দিলেন, সেই উত্তরটা ওনাদের কাছে গিয়ে বলুন যে আপনারা কেন এইসব কথাবার্তা বলছেন। কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা ট্রান্সপারেন্সির সাথে আমরা চাকরি দিচ্ছি। কোথাও কোনো জায়গায় বলতে পারবে না যে আমরা মানে ডেভিয়েট হয়ে কোনো চাকরি দিচ্ছি। এখন পর্যন্ত প্রায় 13,000-এর উপরে আমাদের সরকারি চাকরি হয়েছে। এখনো আপনি যেটা বললেন, ডেইলি আমাদের কিছু না কিছু ঘোষণা হচ্ছে, একটু ক্রিয়েশনও হচ্ছে, আবার ফিলিং আপও হচ্ছে। তো সব জায়গায় আমরা চাকরি তো দিচ্ছি, কিন্তু সবাইকে তো চাকরি দিয়ে হবে না। আমরা কর্মসংস্থানেরও বিভিন্ন, আজকে গত পরশুদিন আমি গেলাম মুম্বাই, সেখানেও কিন্তু ইনভেস্টারদের সাথে কথা বলেছি। তারাও আমাদের ত্রিপুরার যেসব আমাদের রিসোর্সগুলো আছে, ওনাদের সামনে তুলে ধরলাম। পর্যটন থেকে শুরু করে, এগ্রিকালচার থেকে শুরু করে, আমাদের এখানে হোটেল বিজনেস থেকে আরম্ভ করে সব বিষয়ে ওনাদের কাছে আমরা রেখেছি। আগরের বিষয়ে কথা বলেছি, রাবারের বিষয়ে কথা বলেছি, বিভিন্ন যেসব আমাদের রিসোর্সগুলো আছে, ট্যুরিজমের বিভিন্ন সাইটগুলো সম্পর্কে আলোচনা। তারা কিন্তু বলছে, আমাদের ব্যাম্বো ইন্ডাস্ট্রির কথা বলেছি, আমাদের পলিসিগুলো আমরা বলেছি, ইনসেন্টিভ কিভাবে দেই, ইন্ডাস্ট্রিয়াল পলিসি আমাদের আছে, সমস্ত বিষয়টা ওনাদের সামনে আমি রেখেছি এবং মানুষ আসছে এখন। আর যেহেতু শান্তি সম্প্রতি ত্রিপুরাতে সমস্ত দেশের মধ্যে অনন্য সৃষ্টি করেছে, আমি বলবো যে ত্রিপুরাতে মানুষ তাই নর্থ ইস্টার্ন জোনের মধ্যে এখন ত্রিপুরাকে বেছে নিচ্ছে এবং আসছে না। কাজে এখানেও কর্মসংস্থানের সুযোগ হবে। তো এটা তো করতেই হবে আমাদের, খালি চাকরি দিয়ে তো হবে না। এবং এন্টারপ্রেনারশিপও এখনকার স্টার্ট আপ থেকে আরম্ভ করে যুবক যুবতীরা ওর মধ্যে আসছে। আমি আশা করি আগামী দিন ত্রিপুরাতে এই যে কথাবার্তা বলছে। আপনাকে যে প্রশ্নটা আপনারা করলেন, সেই উত্তরও আপনি দিলেন, সেই উত্তরটা ওনাদের কাছে গিয়ে বলুন যে আপনারা কেন এইসব কথাবার্তা বলছেন। কারণ সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা ট্রান্সপারেন্সির সাথে আমরা চাকরি দিচ্ছি। কোথাও কোনো জায়গায় বলতে পারবে না যে আমরা মানে ডেভিয়েট হয়ে কোনো চাকরি দিচ্ছি। এখন পর্যন্ত প্রায় 13,000-এর উপরে আমাদের সরকারি চাকরি হয়েছে। এখনো আপনি যেটা বললেন, ডেইলি আমাদের কিছু না কিছু ঘোষণা হচ্ছে, একটু ক্রিয়েশনও হচ্ছে, আবার ফিলিং আপও হচ্ছে। তো সব জায়গায় আমরা চাকরি তো দিচ্ছি, কিন্তু সবাইকে তো চাকরি দিয়ে হবে না। আমরা
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। তিনি বলছেন, আমরা যে চাকরি দিচ্ছি সেটা 100% ট্রান্সপারেন্ট। ট্রান্সপারেন্ট ছাড়া কোনো চাকরি এ রাজ্যে হবে না। অর্থাৎ 100% স্বচ্ছতার মধ্য দিয়েই চাকরি হচ্ছে এবং আগামী দিনেও হবে। তবে সবাইকে তো চাকরি দেওয়া যাবে না। বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল, বড় বড় ইন্ডাস্ট্রির সাথে কথা বলা হচ্ছে, সেই ইন্ডাস্ট্রিগুলো রাজ্যে যখন হবে, সেখানেই আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীরা কাজ করতে পারবে, রোজগারের সুযোগ পাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি তিনি বলছেন, রাবার থেকে শুরু করে বাঁশ, বিভিন্ন ক্ষেত্রে আমাদের আরটিআই থেকে শুরু করে টিআইটি প্রত্যেকটা বিষয়ে আপনারা দেখেছেন, টাটার সঙ্গেও কথা বলেছেন। টাটা কোম্পানি বা টাটার যে ম্যানেজমেন্ট, সেটা ত্রিপুরা রাজ্যে আসছে। তো মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন রাজ্যের শিক্ষিত বেকার যুবক যুবতীদের বিভিন্নভাবে রোজগারের ব্যবস্থা করে দেওয়া, সেটা তিনি অব্যাহত রেখেছেন, সেই কাজ তিনি করছেন। তবে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, ট্রান্সপারেন্ট, 100% ট্রান্সপারেন্ট, স্বচ্ছতা মানে স্বচ্ছতা, তার মধ্য দিয়ে চাকরি হবে। এটা আমাদের রাজ্যের জন্য একটা ইতিহাস, অভূতপূর্ব, অসাধারণ সিদ্ধান্ত। এবার এই সিদ্ধান্তটা নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বেকারদের মধ্য দিয়ে একটা বেকারত্বের মধ্যে, একটা শিক্ষিত যুবক যুবতীর মধ্যে একটা নতুন ধারণা তৈরি করে দিয়েছেন যে রাজনীতি তোমাকে চাকরি দেবে না, রাজনীতি আপনাকে চাকরি দিতে পারবে না। চাকরি দেবে আপনার মেধা আপনাকে, চাকরি দেবে আপনার যোগ্যতা আপনাকে। আপনি সেটা ঘরে বসে পড়ুন কিংবা আপনি ইউনিভার্সিটিতে পড়ুন, আপনার পরিশ্রম, আপনার মেধা আপনাকে ঠিক সঠিক জায়গায় পৌঁছে দেবে। কোনো রাজনীতি আপনাকে চাকরি দিতে পারবে না। এই যে সিদ্ধান্ত, বেকারত্বের মনে এক নতুন ধারণা, উদ্দীপনা সৃষ্টি করেছে, সেটা আগামী দিনে হোক জেআরবিটি 2, হোক টিপিএসসি, হোক কিংবা রাজ্যের বেকারত্বের জন্য বিভিন্ন এলডিসি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের যে পরীক্ষাই হোক না কেন, পুলিশ থেকে টিএসআর, যে কোনো জায়গায়, স্পেশাল এক্সিকিউটিভ থেকে বিভিন্ন পরীক্ষা, সমস্ত জায়গায় যে 100% ট্রান্সপারেন্টের যে অপরচুনিটি, সেটা বেকারত্ব গ্রহণ করবে মন ভরে, প্রাণ ভরে। এই মাননীয় মুখ্যমন্ত্রী যে সিস্টেমটা রেখে গেছেন আমাদের রাজ্যে, আমরা ট্রান্সপারেন্ট বলতে কি সেটা আমরা শিখেছি মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছে। তার আগে আমরা কিভাবে চাকরি হয়েছে সেটা আমরা প্রত্যেকে জানি, চাকরির পরিণতি কি হয়েছে সেটাও আমরা জানি। রাজনীতি ছাড়া চাকরি নেই, পার্টি ছাড়া চাকরি নেই, টাকা ছাড়া চাকরি নেই। এই দিনগুলো আমরা পেরিয়ে আসতে পেরেছি, এই দিনগুলোকে আমরা কাটিয়ে দিয়েছি, এই ভয়াবহ অভিজ্ঞতাটা আমরা দূর করতে পেরেছি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং ওনার ক্যাবিনেট মন্ত্রী, রাজ্য সরকারকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। মাননীয় মুখ্যমন্ত্রীর এই ঐতিহাসিক সিদ্ধান্ত, মাননীয় মুখ্যমন্ত্রীর এই চিন্তাভাবনাকে স্বাগত জানাই। তার মধ্যে জেআরবিটি হচ্ছে এক অন্যতম উদাহরণ, যেটা আঙুল তোলা হয়েছে অনেকভাবে জেআরবিটিকে নিয়ে। বিরোধীরা আন্দোলন করেছে, জেআরবিটির সামনে গিয়ে ধর্ণা দিয়েছে, কিন্তু ফল কিছুই হয়নি, zero, too big zero. অর্থাৎ যখন স্বচ্ছতা থাকে, তখন আপনি আন্দোলন কেন? আপনি বছরের পর বছর চিৎকার করলেও সেই আন্দোলনের ফল কিংবা রেজাল্ট বেরিয়ে আসবে স্বচ্ছতা, রিয়েল ইনফরমেশন।
অর্থাৎ ট্রান্সপারেন্ট। বেকারত্বকে যে সুযোগ মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন, গরিব হোক কিংবা ধনী হোক, আপনার টাকা থাক কিংবা না থাক, থাকবে শুধু মেধা। আর মেধাই আপনাকে বসিয়ে দেবে পরবর্তী ধাপে, বিভিন্ন কাজে সুযোগ করে দেবে। কিন্তু আমাদের রাজ্যে মেধা ঠিকঠাক সুযোগ পায়নি, কাজে লাগাতে পারেনি। বহু বেকার ছেলে মেয়ের জীবন নষ্ট হয়েছে, অন্ধকারে হারিয়ে গেছে বহু বেকার। আমাদের বেকার ছেলেমেয়েরা, বহু বেকার ছেলেমেয়েরা চালিয়েছে গাড়ি, চালিয়েছে অটো, চালিয়েছে রিক্সা, কিন্তু হয়তো কারোর দোকানে কাজ করেছে। কিন্তু এখন হয়তো বেকাররা সে কাজগুলো করছে, কিন্তু তার মধ্যেও যোগ্যতা নিরিখে সুযোগও পাচ্ছে। সে সুযোগ বিগত দিনে ছিল না। একটা ফ্ল্যাগ ধরতে হবে, বাবা, কাকা, মামা থাকতে হবে কেউ না কেউ, এবং পয়সা, রাজনীতি দুটোর মাঝামাঝি আপনাকে অংশ নিতে হবে, নইলে আপনি চাকরি পাবেন না। এটাই ছিল আমাদের রাজ্যে। সেটাকে আমরা কাটিয়ে আসতে পেরেছি। অন্ধকারের যুগকে আমরা পেছনে ফেলে ঠিক আলোর দিশায় পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই সরকারকে আমরা ধন্যবাদ জানাই এই কারণে। কি করেছে, কি করেনি, সেটা আমরা যাচ্ছি না। আমরা কথা বলছি শুধু বেকারত্বকে নিয়ে। বেকারত্ব, চাকরি পাচ্ছে না, লেট হচ্ছে, অনেক কম দেওয়া হচ্ছে, প্রশ্ন উঠতেই পারে তাদের বিরুদ্ধে, কিন্তু যেটা হচ্ছে সেটা দায়িত্বশীলতা, নিরপেক্ষতা, স্বচ্ছতা বজায় রেখে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর চিন্তাভাবনা আমরা দারুণভাবে অনুপ্রাণিত। মাননীয় মুখ্যমন্ত্রী এসেই বুঝিয়ে দিয়েছেন রাজ্যে কেন শিক্ষিত বেকার যুবক যুবতীদের প্রয়োজন, কেন কাজে লাগাতে হয়, কিভাবে কাজে লাগাতে হয় শিখিয়ে দিয়েছেন। সরাসরি আঙুল দিয়ে দেখিয়েছেন আমাদের রাজ্যে মেধার অভাব নেই, বহির্রাজ্য থেকে কেন এসে চাকরি করতে হবে, আর বহির্রাজ্য থেকে সুযোগ দিয়েছে কারা, সে প্রশ্ন তো এখন। পিআরটিসিকে কেন 25-30 বছর ধরে বাধ্যতামূলক করেনি? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এসে বাধ্যতামূলক করতে হলো, কারণ আমাদের রাজ্যের ছেলে মেয়েদের পেছন দিক দিয়ে, আমাদের রাজ্যের ছেলে মেয়েদেরকে এড়িয়ে, অর্থাৎ behind the scene, আমাদের পেছনের সাইড দিয়ে বাইরের রাজ্যের ছেলে মেয়েদের এনে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি দিয়েছে ত্রিপুরায়। কারা দিয়েছে সে প্রশ্নগুলো আমরা জানি, তাদেরকেও আমরা জানি, কিন্তু কথা বলার কোনো জায়গা আমরা পাইনি আগে। আজ সে কথা বলার সুযোগ পেয়েছি, আমরা কথা বলছি সেজন্য। কথা বলার স্বাধীনতা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি সরকার চালাচ্ছেন, তিনি রাজ্য চালাচ্ছেন। যেটা ভালো সেটা আমরা ভালো বলতে পারছি, যেটা খারাপ সেটা আমরা খারাপই বলছি। অর্থাৎ কথা বলার জায়গা আমরা পেয়েছি। এই বেকারত্বকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর ভাবনাকে আমরা স্যালুট জানাই, আমরা ধন্যবাদ জানাই। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।